পঁয়ষট্টি টাকা।
খুচরো হবে না, ঠিক আছে, আমাকে দশ টাকা ফেরত দিন। আর আপনাকে
না না না, তুমি গামছা ফেরত দাও,
ঠিক আছে, আমাকে দশ টাকা ফেরত দিন না, তুমি পঁচিশ টাকা যাওয়ার সময় খাবার জল খেয়ে বাড়ি চলে যাও।
এটা ভালো হয়,
তো আমি আপনাকে দিচ্ছি, আপনি এত বয়স, এত বয়স কষ্ট করছেন, এত বয়সের পরেও।
আমার খারাপ লাগে বাবা,
না না, তুমি দুই পঁচিশ টাকা ফিরবে,
ভালো টাকা। হ্যাঁ পঁচিশ টাকা,
পঁচিশ টাকা ফিরবে, তুমি ওই ঠান্ডা জল খেয়ে খেয়ে আর বাড়ি যাও।
thank you বাবা। আমি যাই গোবিন্দ
কত করে গামছা?
সুতি দাদা, আমার টেরিকার নেই, বাড়ি যাবো।
হ্যাঁ,
আমার সুতির মাল, টেরিকার নয়, ওই সুতি।
সব সুতির?
দেখো এটা দাম দুটো একশো তিরিশ টাকা।
কত দাম ওটা? দুটো একশো তিরিশ।
হ্যাঁ আজকে তো ভালো যান, ভালো আছে, সুতির হবে। জানি না আপনার কোথায় বাড়ি, আমার বাড়ি হরইতলার ভিতরে, মানিকপুরে।
আপনার কোথায় বাড়ি? মানিকপুর। এখান থেকে কত দূর?
ওই হরইতলা, ওখান থেকে বাড়ি।
হ্যাঁ ঠিক আছে, ধরো ওটা রাখো, দেখি
আর একটু ভালো দেবো।
দেখি।
আর এই আছে দুখানা দুশো টাকা।
একশো টাকা পিস।
হ্যাঁ একশো টাকা। দেখুন কোনটা, এটা সুতির আছে, এটা ভালো কাপড়টা মিহি আছে, ওটা একটু মোটা আছে।
কিসের এটা?
এটা মিহি কাপড় বুঝলেন, এটা একটু ফাইন কাপড় হবে। এটা একশো টাকা, ওটা পঁয়ষট্টি টাকা। ওটা ধরুন পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ চারটে আছে।
তুমি প্রথম থেকে গামছা বিক্রি করো? প্রথম থেকে গামছা বিক্রি করো?
আমি থার্টি ইয়ার্স এখানে কাজ করতো আমাকে ছেড়ে দিয়েছে আমাকে,
তোমাকে বাদ দিয়ে দিয়েছে?
বয়স হয়েছে বলে বাড়ি এই কমপ্লেক্স। এই যে এরপরে
হ্যাঁ, আচ্ছা।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি গোবিন্দপুর।
গোবিন্দপুর। আমি গোবিন্দপুর যাই, আজকে বাইপাসে গিয়ে ঘুরে আসছি, এই রোদে আর পারছি না। হয়তো তো আমার বাড়িটা আমি চিনি না, সেটা আলাদা কথা। গোবিন্দপুর হাটা তিন দিন, শনি মঙ্গল বৃহস্পতি। আমি এ লাইনে বহুদিন পুরানো।
তোমার বাড়িতে কে কে আছে তোমার?
আমার দুই ছেলে আছে,
দুই ছেলে। কত বড় বড় ছেলে?
অনেক বড়, থার্টি থ্রি টোয়েন্টি নাইন।
তুমি কতদূর পড়াশোনা করেছো?
আমি আমি করেছি এইট নাইন।
হ্যাঁ, এইট নাইন অবধি।
আর বড়টা থার্ড ইয়ার পাস, আর ছোটটা উচ্চ মাধ্যমিক। ছোটটা ওই র্যাপিডো করে, র্যাপিডো র্যাপিডো, হ্যাঁ ছোটটা।
ইলেভেনে পড়ে? র্যাপিডো করে?
আর বড়টা সল্টলেকে কাজ করে।
বড় সল্টলেকে কাজ করে। বাহ,
দেখুন এই দেখুন এই দেখুন,
দুটো দুরকমই আছে।
আরও আছে, কখনো নেবে
এক পিসই নেবো।
তবে এটা ভালো কাজটা, খারাপ না দাদা। এটা একটু ফাইন কাপড়, ওটা একটু মোটা।
দেখি আর একটা দেখি,
এর ভালো যান তাও আছে, দেবো
দেখি
দেবো একটু ভালো, একশো চল্লিশ।
কত ওটা।
হ্যাঁ আপনি কম্পেয়ার করেন, আমি নিতে বলছি না দাদা, রোদে আর ভালো লাগে না, এখন বাড়ি যাই।
কখন বেরিয়েছো তুমি সকালে?
ওই সাড়ে সাতটা ছাত্র মুড়ি খেয়ে বেরিয়েছি,
দুপুরে কী খাবে? বাড়ি ফিরে
এখন বাড়ি যাবো তো। বললাম না হরবিতলের ভিতরে বাড়ি। ওয়ান ফর্টি, ওয়ান হান্ড্রেড আর সিক্সটি ফাইভ। খুললে হবে না ভাই, আমি মেয়ে কি দেখাবো?
কত খুচরো আছে দেখো? ওই তো দশ টাকা দেখা যাচ্ছে,
এই দশ টাকা একটা আছে, হবে?
আর খুচরো নেই। দেখো না চেষ্টা করে,
আচ্ছা মিথ্যে কথা বলছি, বাজার নেই হবে থেকে বাজার নেই।
বিক্রি হচ্ছে না গরমে রোদেতে,
হ্যাঁ বাড়ি যেতে পারলে বা তুমি ডাকলে বলে, আমি এখন চলে যেতে পারলে বা পঁয়ষট্টি টাকা।
খুচরো হবে না। ঠিক আছে, আমাকে দশ টাকা ফেরত দিন। আর আপনাকে
না না না, তুমি নামটা ফেরত দাও,
ঠিক আছে, আমাকে দশ টাকা ফেরত দিন না, তুমি পঁচিশ টাকা যাওয়ার সময় খাবার জল খেয়ে বাড়ি চলে যাও।
এটা ভালো হয়,
তো আমি আপনাকে দিচ্ছি, আপনি এত বয়স, এত বয়স কষ্ট করছেন, এত বয়সের পরেও।
আমার খারাপ লাগে বাবা,
না না, তুমি দুই পঁচিশ টাকা ফিরবে,
ভালো টাকা। হ্যাঁ পঁচিশ টাকা,
পঁচিশ টাকা ফিরবে, তুমি ওই ঠান্ডা জল খেয়ে খেয়ে আর বাড়ি যাও।
thank you বাবা। আমি যাই গোবিন্দপুর যাই, পরশু দিন গেছিলাম, আজকে যাইনি গরম জন্য।
অত দূর বা যাবেও বা কীভাবে? এই হাঁটতে হাঁটতে যাও।
হ্যাঁ আমি ওই
কতদিন হাঁটো, কতক্ষণ হাঁটো সকাল থেকে?
সকাল থেকে মোটামুটি এই যে এই পর্যন্ত সব পুরো আটা, আজকে অটো উঠিনি। আর এই গড়িয়ে ফড়িয়ে গেলে অটো করে ওই নরেন্দ্রপুর নামি, ভিতরে বাইপাসে কাজ করি, সব হেঁটে হেঁটে
হ্যাঁ, ওখান থেকে বাইপাস থেকে কোন দিকে যাও?
ডান দিকে যাই বাঁদিকে যাই, এই ফ্ল্যাটে ফ্ল্যাটে কাজ করি।
মানে এইদিকে গোবিন্দপুরের এইদিকে।
গোবিন্দপুর তোমার পুরো হেঁটে যাই, আমাদের ওখানে একটা শর্টের রাস্তা আছে, ওই যে তোমার ওই মুসলমানপাড়া, ওখান থেকে যাই বাইপাস ধরে আমি হাঁটা।
হ্যাঁ, তোমার সারাদিন হাঁটতে হয় তাহলে তো।
আর ওদিকে গেলে আসার সময় অটো করে বাড়ি যাই। তুমি পঁচিশ টাকা ঋণ হয়ে গেলাম আমি।
না, পঁচিশ টাকা তুমি ঠান্ডা জল খেয়ে নিয়ে আর বাড়ি যাও।
আমাকে গোবিন্দপুর মোটামুটি সবাই চিনি, জানি না তোমার পার্টিকুলার বাড়িটা আমি চিনি না।
ঠিক আছে, কোনো দিন গেলে আবার দেখা হবে।
Thank you. ওই যে লটারির দোকান টোকান আছে না গোবিন্দপুর বাজারে, অন্য গামছা কেন মিথ্যে কথা বলি, কর্ম করেছি, কি কষ্ট হচ্ছে সে আমারটা আমি জানি।
হ্যাঁ, বাজারে।
তুমি পঁচিশ টাকা আমি ঋণ হয়ে গেল বাবা।